এই আয়াত তিনটির প্রতি খেয়াল রাখা প্রয়োজন, দরকার। এই তিনটা আয়াতের উপর যদি একজন মুসলমান অটল থাকে তাহলে সে পরিপূর্ণ সাকসেস একটা মুসলমান হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, কোন ব্যক্তি যদি পরিপূর্ণ নিজের মধ্যে ঈমান আনতে চায়, মুসলমান হতে চায়, খাস মুসলমান হতে চায়, তাহলে আল্লাহ তাআলার কিছু নিষিদ্ধ তাকে মানতে হবে। আল্লাহ তাআলার কথা বলেন, আল্লাহ তাআলা যে বিষয়গুলো নিষিদ্ধ করেছেন এগুলো মানতে হবে। আমাদের একজন মুমিন হিসাবে তার জন্য দুই প্রকারের নিষিদ্ধ আছে। আমরা দুই প্রকারের নিষিদ্ধ আমাদের মাঝে দেখতে পাই। কয় প্রকারের? খুব মনোযোগ দেন। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আল্লামা সানাউল্লাহ পানিপন্থী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে এই আয়াত তিনটার মধ্যে 51, 52, 53, 151, 52, 53, এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য 10টা কাজ নিষিদ্ধ করছেন। কয়টা কাজ? খুব মনোযোগ দেন, 10টা কাজ আল্লাহ পাক ফরবিডেন, নিষেধ করছেন। নিষিদ্ধ হচ্ছে দুই প্রকার। নিষিদ্ধ কি? কয় প্রকার? চুপ থাকলে হবে না, সবাইকে বলতে হবে। নিষিদ্ধ কয় প্রকার? ভালো করে কথাগুলো বুঝবেন। নিষিদ্ধ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে নিষিদ্ধ। আল্লাহর তরফ থেকে কি নিষিদ্ধ? আল্লাহ তাআলা নিষিদ্ধ ঘোষণা করেছেন, নিষিদ্ধ করেছেন। আরেক প্রকারের নিষিদ্ধ হচ্ছে শয়তানের পক্ষ থেকে, শয়তানের তরফ থেকে নিষিদ্ধ। কথা কি বোঝা গেছে? একটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ, আরেকটা শয়তানের পক্ষ থেকে নিষিদ্ধ। এবার আপনারা বলেন, একজন মুসলমান হিসাবে নিষিদ্ধ কার্যকর হবে শয়তানের পক্ষ থেকে যেটা নিষিদ্ধ হয় এটা, নাকি আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ হয় সেটা? জোরে বলেন। অবশ্যই একজন মুসলমান বলে যদি দাবি করে তাহলে অবশ্যই আল্লাহর নিষিদ্ধর দাম আছে। কারণ আল্লাহ যে বিষয়গুলো নিষিদ্ধ করছেন এগুলো একজন মুমিনের জন্য খারাপ কাজ থেকে সে ফিরে আসে, সে ভালো কাজ করতে পারে। আর শয়তান যেগুলো নিষিদ্ধ করতেছে সেগুলো হচ্ছে তারা যেন ভালো কাজ বাদ দিয়ে যত আকাম কুকাম আছে এগুলো যেন তারা করতে পারে। কি কথা বলেন ভাই? সিম্পল। তো একজন মুসলমান হিসাবে নিষিদ্ধ আছে তার প্রতি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় বহু বিষয়ের উপর নিষিদ্ধ করেছেন, তোমরা এই কাজ করো না, যেমন এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক 10টা বিষয় মুমিনদের জন্য নিষিদ্ধ করছেন। আমরা কি